Bismillahirrahmanirrahim. Today on tenth.
গত কয়েকদিনের ভারত পাকিস্তান যুদ্ধের উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে গিয়েছিল যেন যে কোনো মুহূর্তে পরমাণু হামলায় জড়িয়ে যেতে পারে ভারত এবং পাকিস্তান। এমন অবস্থায় জানা গেল ঐতিহাসিক এক খবর। জানা গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত এবং পাকিস্তান দুই দেশই। মাত্র আটচল্লিশ ঘন্টার জন্য যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ভারত এবং পাকিস্তান। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এমন খবর আসার পর ভারত পাকিস্তান উভয় পক্ষই সংবাদ সম্মেলন করে জানিয়েছে তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, অর্থাৎ মাত্র দুই দিন তারা যুদ্ধে জড়াবে না। তবে ভারত পাকিস্তান উত্তেজনা যে পর্যায়ে গিয়ে পৌঁছেছে তাতে করে ধারণা করা হচ্ছে যে কোনো মুহূর্তে এই দুই দেশ যুদ্ধবিরতি লঙ্ঘন করতে পারে এবং আবারও নতুন করে সংঘাতে জড়িয়ে পড়তে পারে। ভারতের পক্ষ থেকে পাকিস্তানে হামলা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং পাকিস্তান পাল্টা হামলা করলে এবার আবারও নতুন করে ভয়াবহ যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। Shahriar Alam, E B D news.